হাসনাবাদের পর ফের নদী বাঁধে ধস সুন্দরবনে। আবারও ৩০০ থেকে ৪০০ মিটার নদীর বাঁধ বসে গেল হিঙ্গলগঞ্জ ব্লকের রায়মঙ্গল নদীর রমাপুরের স্কুল বাড়ি এলাকায়। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর স্কুল বাড়ির ঘাটের সামনের প্রায় ৩০০ থেকে ৪০০ মিটার নদীর বাঁধ বসে আতঙ্কে প্রহর গুনছেন এলাকাবাসী। একাধিকবার এই রায়মঙ্গল নদীর বাঁধ ধসে বিপত্তি এবং এলাকা প্লাবিত হয়েছে, ফলে বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছে এলাকাবাসীকে। হঠাৎই ৩০০ থেকে ৪০০ মিটার নদীর বাঁধ বসে যাওয়ায় সাধারণ মানুষ থেকে নদী পাড়ের মানুষ সকলেই আতঙ্কে রয়েছেন। মনে করা হচ্ছে নদীর বাঁধ ভেঙে জল ঢুকতে পারে। তাদের দাবি, নদী বাঁধ মেরামত যদি তাড়াতাড়ি না করা হয় তাহলে বড়সড় ক্ষতির সম্মুখীন হতে পারেন তারা। ঘটনাস্থলে হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল এবং ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী পৌঁছান। কি কারণে নদীর বাঁধ বসে গেল সে বিষয়ে খতিয়ে দেখছেন তারা এবং যাতে দ্রুত মেরামত করা যায় সেদিকটিও খতিয়ে দেখছেন। পাশাপাশি সাধারণ মানুষকে আশ্বাসও দিলেন তারা। বিভিন্ন দিকে নদী বাঁধ ভাঙন নিয়ে আতঙ্কে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকার মানুষ।
যে কেন্দ্রীয় সরকার কোনোভাবে রাজ্য সরকারকে এই নদীমাতৃক দেশে বিপজ্জনক নদী বাঁধ রক্ষায় কোনো অর্থ দেন না। সুতরাং এটা রাজ্য সরকারকে নিজ দায়িত্ব করতে হয়। সে গঙ্গা ভাঙন বলুন আর সুন্দরবনে নদী ভাঙন বলুন, কোনো জায়গায় কেন্দ্রের লক্ষ্য নেই, বিজেপি সরকারের লক্ষ্য নেই। এই জায়গায় দিদি মমতা ব্যানার্জি তার নিজ উদ্যোগে আজকের আমাদের এই বিপজ্জনক পরিস্থিতি থেকে রক্ষা করছেন। এই বিপজ্জনক পরিস্থিতি দেখুন, প্রায় 100 মিটারের মতো এই মুহূর্তে সব বসে গেছে, নদীর জল যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারত। শুধু মানুষের তৎপরতায়, মানুষের সাবধানতায় এটা রক্ষা করা গেছে। এবং ইরিগেশন দপ্তর এত বেশি তৎপর যে তারা অতি দ্রুততার সঙ্গে রাত্রি জাগরণের মাধ্যমে এই বিপজ্জনক ভঙ্গুর অবস্থাটাকে রিপেয়ারিং করে মানুষের জল ঢোকার হাত থেকে বাঁচিয়ে মানুষকে জীবন বাঁচানোর, সম্পত্তি বাঁচানোর কাজ করছে দিন রাত খেটে। এই বাস্তবতাটা কেন্দ্রীয় সরকারের বোঝার উপলব্ধি নেই, বা কেন্দ্রীয় সরকার যেই নদী মাতৃক দেশে সুন্দরবনের মানুষ কত বিপজ্জনক অবস্থায় আছে এই কথাটা এরা বোঝে না। বরঞ্চ এখানে যারা বিজেপি করছেন তারা কেন্দ্রীয় টাকার বরাদ্দ কমিয়ে এবং বন্ধ করে দেওয়ার সওয়াল করে। আমি আশ্চর্য হয়ে যাই, রাজনৈতিক দল বিভিন্ন থাকতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য হচ্ছে তো মানুষের সেবা, মানুষের কল্যাণ। আমরা এরকম কোনো বিরোধী দল এর আগে দেখিনি যে আজকের সুন্দরবনের মানুষের স্বার্থ রক্ষা না করে কিভাবে তাদের ডুবিয়ে মারবো সেই কাজ এই বিজেপি সরকার বা বিজেপি রাজনৈতিক দল করছে।
রিভার সাইডে একটা জায়গায় নদী ভাঙন প্লাস নদী বসে যাচ্ছে। আজকে না, এক দু বছর দেখছি আমার এখানে এই জায়গাটা, আমাদের এই জায়গাটা দেখছি মানে হঠাৎ মাত্র নদী বসে যাচ্ছে, নদীর ওপর যে ভেড়িটা আছে ভেড়িটা নদীর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে।
কারা এলেন আজকে এখানে প্রদর্শনী।
বিধায়ক সাহেব, আমাদের বিধায়ক সাহেব সহ এবং আমাদের পঞ্চায়েত সচিব, বনভূমি কর্মদক্ষ, আমাদের জেলা পরিষদ সদস্য জ্যোতিপ্রকাশ চক্রবর্তী এবং গ্রাম পঞ্চায়েতের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিলা এবং আমাদের আরও অন্যান্য গ্রাম পঞ্চায়েতের সদস্য নিখিল দা থেকে শুরু করে আরও আমাদের বৃষ্টি ভক্তিবর গোবিন্দ দা থেকে শুরু করে এখানে অনেকে উপস্থিত, ভাই মোশাররফ থেকে শুরু করে উপস্থিত আছেন এবং আমাদের ইরিগেশনের দপ্তরের আমাদের এসও সাহেব প্লাস আমাদের এসডিও সাহেব, ওনাদের উপস্থিতিতে আমরা এখানে এসেছি। ওনারাও আমরা আসার পরে ওনারাও এসেছেন, ওরা যৌথ একটা ভিজিট করলাম যে আগামী দিন এখানে কেন হচ্ছে, কী কারণে।
রমাপুরে এখানে প্রায় 300 ফুট নদীর বাঁধ হঠাৎ বসে ভেঙে গেছে। কালকে রাত্রে এখানে লোকজন জেসিবি দিয়ে কাজ করেছে। আজকে আমাদের মাননীয় বিধায়ক সাহেব, সভাপতি সাহেব এবং আমরা সকলে এসেছি এবং ইরিগেশনের কর্মকর্তাগণ আছে। হ্যাঁ, এটা রক্ষা হয়েছে এবং আরও ভালোভাবে কীভাবে কাজ করা যায় সকলে মিলে একটা যৌথ প্রক্রিয়ার মধ্য দিয়ে এই কাজটি সর্বাঙ্গ সুন্দরভাবে করার জন্যই আজকে এখানে সকলের পরিদর্শন।
আছি। আমাদের প্রতি বছর এখানে ভাঙন লাগে, ভাঙনে নদী মানে ভেঙে চলে যায়। আমরা খুব আতঙ্কে আছি। আমাদের তো মাটির বাড়ি, আমাদের তো কোনো নিশ্চয়তা নেই। আমাদের এখানে আইলার বাঁধ বা অন্য কিছু হলে আমাদের এটা ভালো হয়।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আর নতুন করে বাঁধ হোক। কারণ।
হুম।
সারা রাত জাগা, ঘুম নেই। হ্যাঁ, গরু বাছুর টাছুর সব বাইরে নিয়ে বের করে মানে ওই রাস্তার উপর তুলে বাঁধা হয়েছে। আর এও অন্তত
এরকম আতঙ্ক এই কতবার পড়েছো আপনারা?
এখান থেকে বাদ দিতে গেলে এই যে আরো অনেক জায়গা আছে, সেখানকার অবস্থা খুব বাজে,
10-12 বার পড়েছে এই প্রত্যেকটা ভাঙনে, প্রত্যেকটা ভাঙনে।
আপনার জায়গা কি পড়েছে এখানে?
মানে ভাবা যায় না।
হ্যাঁ, জায়গা আমাদের চলে যাচ্ছে তো।
কি চাইছেন, কি বলছেন?
আমরা আজকে হচ্ছে আমরা একটা পুরো দেখা যাক যদি কিছুটা একদম পুরো ওই খাঁচা দিয়ে।
আমরা চাইছি যে রাস্তাটা ভালো করে হোক, ব্লক দিয়ে, আর একটু জায়গার একটু ব্যবস্থাটা করুক।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.